নমস্কার, সবাইকে স্বাগত। আজকে রেসিপি কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। এখানে দেড় কিলো কাতলা মাছ এনেছে। মাছগুলোকে ভালোভাবে ধোয়া হয়নি, ধুয়ে নেব। এখানে রয়েছে ফুলকপি, এভাবে কেটে নিয়েছি, আলু পিস পিস করে কেটে নিয়েছি, নিয়েছি টমেটো। এগুলো দিয়ে কাতলা মাছের ঝোল রেসিপি শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার অতগুলো মাছ লাগছে না, যেটুকু মাছ লাগবে সেটুকু নিয়েছি। বাদবাকি মাছ আমি ফ্রিজে রেখে দেব। এই যে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে ভালোভাবে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। কপি ঝোলের জন্য কিছু মশলা বেটে নেব। আদা, জিরে, শুকনো লঙ্কা এগুলোকে বেটে নেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। সব মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন তুলে নিয়েছি। এবারে ওই তেলেই কপিগুলো ভেজে নেব। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। কপিগুলোকে ভালোভাবে ভেজে নেব। কপিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কপিগুলো তুলে নিয়েছি। এবারে ওই তেলেই আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলেই ফোড়নে দেব একটি তেজপাতা কেটে, দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, ফোড়ন থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেবো আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। ভালোভাবে কষবো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালোভাবে কষে নেব। দিয়ে দেব কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। শিলনোড়াতে যে মশলা করেছিলাম, শিলনোড়া ধুয়ে যে জলটা হয়েছে দিয়ে দেবো সেই জলটা। আমার মশলাটা কষতে সুবিধা হবে। মশলাগুলো ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়েছে দেখুন। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন। এবারে দিয়ে দেব ভেজে রাখা কপি। ভালোভাবে কষে নেব। কপি আলু খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এই মুহূর্তে আমি আরেকটু টমেটো দেবো, পিস পিস করে কেটে নিয়েছি। দেখুন আমার ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। ফুলকপি আলু কাতলা মাছ দিয়ে ঝোল একদম রেডি। এবারে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। দিয়ে দেব বেটে রাখা গরম মশলা, সাদা এলাচ, দারুচিনি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত টেস্ট আসে। আজকে রান্না এ পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর কালার এসেছে।